হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার দীপিকাস ভ্লগে তোমাদের অনেক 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 welcome. তো দেখতে পাচ্ছ অন্ধকার রাস্তা, আর আমাদের বাড়ির পাশ থেকে পুরো বাইক স্কুটির লাইন লেগে গেছে, মানে পার্কিং। তো আমরা যাচ্ছি কীর্তনে, আমি দিদি শুনু মিলে। আর হ্যাঁ, যাওয়ার সময় আইসক্রিমের দোকান দেখে ওর সবার আগে আইসক্রিম লাগবে, কারণ ও আইসক্রিম খুব ভালোবাসে। এসে দেখি এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমি আর দিদি মন দিয়ে সন্ধ্যা আরতি দেখছিলাম। 20 থেকে 30 মিনিট সন্ধ্যা আরতির পর দেখতে পেলাম গোসাই দাদু মন্দিরের দরজাগুলো লাগিয়ে দিচ্ছে। তো আমি মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি তো বলেছিলে আজকে বাতাসা লুট দেবে, মন্দিরের তো দরজা লাগিয়ে দিচ্ছে, তো কি হবে? মা বলছে যে আবারও খুলবে, চল ততক্ষণে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আসি। আমি বলি হ্যাঁ চলো। তো ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আসলাম। আর হ্যাঁ, আসার সময় আমি গরমে এখানে দেখো অর্ধেক সিদ্ধই হয়ে গেছি, কারণ এখানে যে ধূপকাঠি আর মোমবাতিটা যে মানে গরমটা ছিল, আমি মানে সহ্যই করতে পারছিলাম না। তো এসে দেখি মন্দিরের দরজা খোলা। তারপর মা সেই পুজো দিয়ে নিয়েছে বাতাসাগুলো। তারপর আমি যখন লুট দিচ্ছিলাম, বাবা আমাকে পুরো বাচ্চাগুলো ঘেরা দিয়ে ধরেছে। তবে হ্যাঁ, ছোটোবেলায় আমরাও এমনই করতাম। এরপর দিদি বলেছে হাতে হাতে দিতে নেই, লুট দিতে হয়, লুট দে। তারপর আমি দু এক মুঠ নিয়ে পুরো লুট দিয়ে দিলাম। আর হ্যাঁ, ছোটোবেলায় কিন্তু আমরাও এমনই করতাম, সেই কথাগুলো আমার খুব মনে পড়ছিল। যখন বাতাসা দিত আমরা সবার আগে গিয়ে হাত পেতে পুরো ভর্তি ঠোঙ্গা নিয়ে আসতাম, কিন্তু বাতাসাগুলো কী করতাম সেটা নিজেও জানতাম না। তবে এই পাগলের ডান্সে আমি খুব বিরক্ত হচ্ছি, ভালো হচ্ছে পড়ে গেছিলো। তবে আমার এই পাগলের ডান্সে এতটাই আমি বিরক্ত হয়েছি কি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা আমার বাড়ির আশেপাশ থেকে এই আমার ব্লগসটা দেখছো, ওরা অবশ্যই এই পাগলের ডান্সে বিরক্ত হয়েছো। কারা কারা বিরক্ত হয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার আশেপাশে পুরো আমার ফ্যামিলির সবাই আমরা বসে আছি। তবে এবার গলাটাই শুকিয়ে গেছে বসতে বসতে। কয়েকটা আইসক্রিম নিয়ে এসেছি। আর হ্যাঁ, আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, যেমন বুলটি দি, দিদি, শুনু, আমি আর দিদা, মা, আমার ছোট্ট বনু। দেখো ও কিভাবে খাচ্ছে আইসক্রিম। এরপর আমরা চলে গেছি মেলা ঘুরতে। মেলা ঘুরতে এসে সবার প্রথম আমরা বেলুনসের দোকানে চলে এসেছি। আমাদের শুনু এই বেলুনসটা দিয়ে খেলবে, তবে এটা বেলুন না, এটা পাম্পার দিয়ে যে ফোলানো হয় সেটা। আর হ্যাঁ, সেটা অনেক বড়, এটাকে কি করে থাপ্পড় মারলে আবার দাঁড়িয়ে থাকে। তারপর আমরা চলে এসেছি শনপাপড়ির দোকানে। এই শনপাপড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
আর খেলনা, খেলনা বলতে তো বলেই বোঝানো যাবে না, যেহেতু আমাদের সাথে বাচ্চা দুটো আছে। তারপর আমরা মার্কেটে, সরি, আমরা মেলাতে আরও অনেক কিছু দেখতে পেয়েছি। এখানে নকলি সাপও দেখতে পেয়েছি। তবে যাই দেখি, সব থেকে ভালোবাসার জিনিসটা হলো আমাদের সোনুর অটো। এর অটো কতটা আছে আমি নিজেও গুনে বোঝাতে পারবো না। আমি নিজেই আমার মনে নেই ওর কতটা অটো আছে, ও নিজেও হয় জানে না। আমার তো মনে হয় ওর 20 থেকে 30টা অটো আছে, তারপর ও সবসময় অটোই নেবে। আর অটোর সাথে সাথে আরও অনেক কিছু নিয়েছে, একটা বড় ট্রাক নিয়েছে, ছোট ছোট বল নিয়েছে, যেটা ড্রপ করলে সেটার ভিতরে লাইট জ্বলে। তারপর আমরা চলে এসেছি ফুচকা খেতে। হ্যাঁ, এই ফুচকার দোকানে অনেক রকমের আইটেম আছে। কত রকম আইটেম আছে, I think 12-13 রকম। তবে যাই হোক, জল ফুচকা তো জল ফুচকাই হয়, সেটা সব থেকে প্রিয় ম্যাক্সিমাম মানুষের, ড্রাই ফুচকা অ্যান্ড জল ফুচকা। আর হ্যাঁ, আমার তো জল ফুচকাই সব থেকে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, জল ফুচকাটা যখন খেতে হয়, বাটি নিয়ে হাতে করে দাঁড়িয়ে থাকতে হয়, কখন দেবে, কখন দেবে, কখন দেবে। তো আমি আর বনু আমরা দুজনে মিলেই দাঁড়িয়ে আছি, আর আমাদের জিজু আমাদেরকে দিচ্ছে ফুচকা। সো এক এক করে ফুচকা খাচ্ছি। ফুচকাটা কিন্তু সেরকম আমার মনের মতো হয়নি, তো কয়েকটাই খেয়েছি। খেয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেছি আরও এক জায়গায় ফুচকা খেতে। সেখানেও আমরা খেয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা উঠানো হয়নি। খেয়ে দেয়ে চলে এসেছি কীর্তন দেখতে। হ্যাঁ, এবার কতক্ষণ কীর্তন দেখবো, তারপর বাড়ি চলে যাব। ঘরে গিয়ে আবার রান্না করতে হবে, কারণ ঘরে অনেক অতিথি আছে। অনেক অতিথি বলতে সেরকম কিছু না, ওই দিদি, দিদা, বনু, আমরা আমরাই আর কি। তো মন্দিরে নমস্কার করে বেরিয়ে পড়েছি ঘরের উদ্দেশ্যে। হ্যাঁ, আবারও কালকে যাব, সেই আশা নিয়েই এসেছি। রাত বাজছিল তখন 10টা। শুনু শুনুর পুতুল নিয়ে কোলে করে বাড়ি যাচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো চলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। আর নেক্সট ভিডিও পেতে একদম মিস করো না। এইভাবে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। আর টেক কেয়ার সবাইকে, বাই বাই।